হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Lacci কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেলে কিন্তু মন প্রাণ কলিজা পুরোটাই ঠান্ডা হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বাসায় খুব সহজেই পারফেক্ট লাচ্ছি বানাতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। তার আগে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। লাচ্ছি বানানোর জন্য আমাদের এখানে সবার প্রথমে লাগবে কলা। তবে যারা লাচ্ছিতে কলা পছন্দ করেন না তারা কিন্তু এই কলাটা স্কিপ করতে পারেন। তবে আমার কাছে কলা দিলে ফ্লেভারটা একটু ভালো হয় আর এটা কিন্তু অনেকটা কমি টাইপের হয়। তো এখন আমি সবার প্রথমে কলাগুলো ছিলে এভাবে ছুরির সাহায্যে ছোট ছোট করে এভাবে কেটে নেব। কলাগুলো কেটে নেওয়ার পরে আমি এভাবে আলাদা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আমি এখানে এক কেজি পরিমাণ দুধের আজকে লাচ্ছি বানাবো। এর জন্য আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের কলা নিয়েছি। আপনারা চাইলে এখানে কলাটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। লাচ্ছি বানানোর জন্য আমাদের যে যে উপকরণগুলো লাগবে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে লাগবে হচ্ছে দই। আমি এখানে মিষ্টি দই ইউজ করছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ চিনি। আর নিয়ে নিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ যদি বেশি পরিমাণ নাও দিতে পারেন তাহলে একটা দশ টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর আগে থেকে কেটে রাখা কলা, এখানে আমি তিনটা কলা কেটে নিয়েছিলাম। এখন আমাদের যে টোটাল উপকরণগুলো আছে সেগুলো আমরা একটা মিক্সারে মিক্সিং করে নেব। এখন আমি এখানে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এখন এই জারের ভিতরে আমি আগে থেকে যে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম যে গরুর দুধ, সেটা আমি এখানে দুই মগ মেপে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এক কেজি পরিমাণ দুধ আমি দুইবারে করে নেব। এখানে আমি আধা কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মিষ্টি দই। আমি মিষ্টি দই দিয়ে আজকে লাচ্ছিটা বানাবো। আপনারা চাইলে কিন্তু টক দই দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যতটুকু চিনি খান সে ততটুকুই দেবেন। এরপর আমি আগে থেকে যে কলাগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ কলা এখন এই ব্লেন্ডার জারে দিয়ে দিব। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। তবে বলে রাখা ভালো যে আমি কিন্তু এখানে কোনো বরফ কুচি ইউজ করে নাই। যাদের শুধুমাত্র স্টিলের ব্লেন্ডার আছে তারাই শুধুমাত্র বরফ কুচিটা ইউজ করবেন, না হলে কিন্তু আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। লাচ্ছির মিক্সারটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা গ্লাসে এভাবে একটু করে বরফের টুকরা দিয়ে নিচ্ছি। আর বরফের টুকরাগুলো দিয়ে দেওয়ার পরে আমি আগে থেকে যে মিক্সারটা তৈরি করে নিলাম সেটা এখন আমি গ্লাসে ঢেলে নিই। তো দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের লাচ্ছি।
আর এই লাচ্ছিটা কিন্তু আপনারা খুব কম সময়ে বাসায় বানিয়ে নিতে পারবেন খুবই ইজিভাবে। লেবু শরবতের থেকেও কিন্তু আপনারা এই লাচ্ছিটা বাসায় খুবই ইজিভাবে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই লাচ্ছিটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।